সম্প্রদায় ভিত্তিক উন্নয়ন হয়েছে নরেন্দ্র মোদীর জামানায়। আমাকে একটা উদাহরণ দিক, আমি চ্যালেঞ্জ করছি আবার। প্রথমে আমরা একটা নতুন ভাঙড়ের স্বপ্ন, সেই স্বপ্নের বার্তা আমরা দিতে চাইছি মানুষ। ভাঙড়ের উন্নয়ন হোক, ভাঙড়ে শান্তি থাকুক, আগামী দিনে ভাঙড় ভাঙড়ে বিনিয়োগ হোক, পরিকাঠামো তৈরি হোক, স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হোক, ভাঙড়ের মানুষ সবচেয়ে বেশি উপকৃত হোক। এবং এই যে একটা ইচ্ছাকৃতভাবে কিছু মানুষ ভাঙড় সম্বন্ধে একটা নেগেটিভ ধারণা যে রাজ্যের মানুষের কাছে, দেশের মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে, পৌঁছে দিতে তারা তৎপর, আমরা সেটা ভাঙতে চাইছি। আমরা ভাঙড়ের মানুষকে বলছি নরেন্দ্র মোদীর উন্নয়নের কথা, তার বিকশিত ভারতের কথা, এবং এই যে একশো চল্লিশ কোটি মানুষের জন্যে, ভারতবাসীর জন্যে তিনি কাজ করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, তার কথা। আমরা ভাঙড়ের মানুষকে বলতে চাইছি যে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেকটা ইসলামী দেশে তার জনপ্রিয়তা তুঙ্গে। প্রধান প্রধান ইসলামী দেশ সৌদি আরব থেকে শুরু করে ইউএই, প্যালেস্টাইন থেকে শুরু করে মিশর, সবাই তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান প্রদান করেছেন। মে দিবসে আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের শিল্প নিয়ে হিসেব চাওয়া উচিত। এই যে বেঙ্গল মিনস বিজনেস যে ট্যাগলাইন বা যে স্লোগানটা আমরা মাঝে মাঝেই শুনে এসেছি, বেঙ্গল মিনস বিজনেস, আমাদের প্রশ্ন হলো what business, which business and for whom business. এখানে বিনিয়োগ এসছে, সেই বিনিয়োগ কার জন্য এসছে, কাদের জন্য এসছে, কিসের জন্য এসছে, কত এসছে, এর হিসেব এখনো আমরা পাইনি। আমরা দেখছি যে বিভিন্ন অন্যান্য রাজ্যে, বিশেষ করে যেখানে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় রয়েছে, উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ, গুজরাট, সতেরোটা রাজ্যে, উত্তর পূর্ব ভারত, আসাম, ত্রিপুরা, সেখানে বিনিয়োগ শিল্পর একেবারে মানে ঢেউয়ের পর ঢেউ হচ্ছে, সেখানকার মানুষ উপকৃত হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে আমরা খালি সন্দেশখালি মডেল দেখছি, এখান থেকে খানিকটা দূর সন্দেশখালি, আমরা খালি সন্দেশখালি মডেল দেখছি। এই মডেলের কোনো ভবিষ্যৎ নেই। এবং ভাঙড়ের মানুষকে বলছি, সারা রাজ্যের মানুষকে বলছি, আপনারা আরো বেশি করে সাংসদ জেতান, যাতে শিল্প বিনিয়োগ আরো বেশি করে আসতে পারে এই রাজ্যে। নরেন্দ্র মোদীর আমলে তার কাজের মাধ্যমে একশো তিয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে কেন্দ্রের অনুদান পশ্চিমবঙ্গে পরিকাঠামো তৈরি করাতে, শুধু অনুদান না, কেন্দ্র দায়িত্ব নিয়ে এখানে রাস্তাঘাট তৈরি করেছে। যে ভাঙড়ের রিং রোডের কাজ চলছে, কিন্তু ভাঙড়ের রিং রোডের কাজ ভাঙড় উপকৃত হবে। আমরা এখানে মাল্টিপারপাস কোল্ড স্টোরেজ চেন করতে চাইছি, যাতে ভাঙড়ের কৃষিজীবী যারা রয়েছে তারা উপকৃত হয়। আমাদের অনেক, আমরা এখানে বিশেষ একটি স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য কেন্দ্র তৈরি করতে চাইছি। আমাদের হাত শক্ত হলে আমরা কাজ করতে পারব। কিন্তু আমি জানতে চাইছি তারা সন্দেশখালিতে কি প্রোগ্রাম নিচ্ছে?
পিঠে পুলি না করে।
হ্যাঁ হ্যাঁ, কেন ওদের প্রোগ্রাম তো হচ্ছে যে সেই প্রোগ্রামের মাধ্যমে পিঠে করা শেখানো করবে, পিঠে করতে ডাকবে, পিঠে বানানো করাবে, যখন তখন ডেকে ডাকবে। এইটা আমার প্রশ্ন হলো, এটাই কি তাদের প্রোগ্রাম? এটাই কি তারা সাজাচ্ছে? সন্দেশখালি এসসি এসটি মহিলাদের জন্য কি প্রোগ্রাম করছে তারা? তাদের কি রোডম্যাপ তাদের জন্য? নাকি তাদেরকে তাচ্ছিল্য করবে, তাদেরকে তাদের বিরুদ্ধে কটূক্তি করবে? সেই জন্য এইগুলো হচ্ছে সব লোক দেখানো ইলেকশনের সিজন। এসসি সম্প্রদায়, এসটি সম্প্রদায় সম্পূর্ণভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তাদের আস্থা তিনি গত দশ বছরে দেখিয়েছেন। জনজাতি গৌরব দিবস থেকে শুরু করে সিকল সেল অ্যানিমিয়া ইরাডিকেশন, কতটা তিনি এসটি এসসিদের প্রতি তার নজর, তাদের ক্ষমতায়ন, তাদের মেন স্ট্রিমিং। আজকে সর্বাধিক ভারতের স্বাধীনতার পর সবচেয়ে বেশি এসসি মন্ত্রী বা নরেন্দ্র মোদীর ক্যাবিনেটে তার মন্ত্রিসভায় রয়েছে। কিন্তু ওরা তো মানুষের কাছে, মানুষের পাশে গিয়ে কথা বলে না। ওরা বিকল্প মানুষকে কিছু দেয় না। ওরা মানুষের কাছে গিয়ে খালি যাকে বলে মাসেল ফ্লেক্সিং, পেশি শক্তি, এর দ্বারা প্রভাবিত করার চেষ্টা করে। এটা হচ্ছে জয় বাংলা মডেল, যে মডেলের কিন্তু ভারতবর্ষের সংবিধানে কোনো জায়গা নেই। এ হলো জয় বাংলা সন্দেশখালী মডেল, এবং এই জয় বাংলা সন্দেশখালী মডেলের কোনো ভবিষ্যৎ নেই। এটা অগণতান্ত্রিক সংবিধান বিরোধী একটি মডেল। সেজন্য হিন্দুরা এমনিতে সনাতনীরা জানেন, কিন্তু আমি বলছি আমরা একশো চল্লিশ কোটি ভারতবাসীর কথা বলছি, আমরা সবাইকে কাছে টানতে চাইছি। আমরা সবাইকে বলছি যে আপনারা দেখুন নরেন্দ্র মোদীর উন্নয়নের ধারা, তার কি মডেল অফ গভর্নেন্স। এবং একটা উদাহরণ আমি আজকে আবার ভাঙড়ে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি, গত দশ বছরে এই মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী খুব বেশি অনেক কথা বলছেন না, আমি চ্যালেঞ্জ জানাচ্ছি একটা উদাহরণ আমাকে দেখা ওয়ান ইনসিডেন্ট যেখানে সম্প্রদায় ভিত্তিক প্রকল্পের বন্টন হয়েছে, যেখানে সম্প্রদায় ভিত্তিক উন্নয়ন হয়েছে নরেন্দ্র মোদীর জামানায়। আমাকে একটা উদাহরণ দিক, আমি চ্যালেঞ্জ করছি আবার, যেখানে নরেন্দ্র মোদী বলেছে যে আমি ওখানে প্রকল্প পৌঁছবো না কেন সেখানে সংখ্যালঘু আছে বলে, যেখানে নরেন্দ্র মোদী বলেছে, একটা চ্যালেঞ্জ জানাচ্ছি যে কলের কলের জল পৌঁছবো না কেন সেটা সংখ্যালঘু গ্রাম, শৌচালয় পৌঁছবো না কেন সেটা সংখ্যালঘু গ্রাম। দশ বছরে একটা উদাহরণ দেখাতে পারবে না।